হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন।
এ ভুয়ে কিডা রে, ঘাস খাচ্ছে কিডা?
এ আরমান ভাই, আমি ভাই আমি।
তা কিডা? ও কাশু ভাই। তা আমি আবার মনে করছি ভুয়ের ভিতর কোনো নেতা খেতা পলালো নাকি।
হ্যাঁ আরমান ভাই। আর নেতা খেতা সব দেশের বাইরে, আর ছোটখাটো চামচা গুলার তো খুঁজেই পাচ্ছে না, ওদের তার পাসপোর্ট ভিসা নাই, ওরাই থাকবেন কোন জায়গায় ঠিক নাই। তার দেশের যে অবস্থা, এই চিরচেনা মাতৃভূমিটা একদম শেষ হয়ে গেল।
শেষ হয়ে গেল মানে? দেশ তো স্বাধীনই হয়ে গেল।
ও এটাই তোদের স্বাধীন? বড় বড় বিল্ডিং, দেশের সম্পদ পুড়িয়ে দেওয়া, চুরি করা, আত্মসাৎ করা, এটাই কি তোদের স্বাধীন? ভালো নেই রে এই মাতৃভূমি, বুঝতে পারবি পরে।
তা পাসু ভাই, ওই যে কিডা গো মুখ টুক বান্ধি পলা চলে যাচ্ছে মনে হচ্ছে।
তাই তো মনে হচ্ছে একটা মহিলা। এভাবে কাজ হবে না, দাঁড়াও, তুমি এই ভিতর দিয়ে যা, ও সামনে উঠবা, আমি এই ভিতর দিয়ে ওর সামনে উঠবো। ধরতে হবে মহিলাটা কিটা দেখতে হবে।
সঠিক বলেছেন।
ঝোড়ের মধ্যে কনে যাচ্ছে, যাও, যাও, যাও।
ও মিয়াদা, তা তুমি ঝড়ের মধ্যে দি কনে যাচ্ছ কেন গো?
আর সামনে তো আশুলিয়া চর, তারপর ইন্ডিয়ার বর্ডার, তারপর তো নয়াদিল্লি। তা যাচ্ছ কনে তুমি এমনি? আর দেশের যে পরিস্থিতি, এইভাবে ঘোরাফেরা করা ঠিক না মহিলা। তোমার বাসা কই তাই কও, আমরা পুষা দিয়ে আসি তোমার।
তা মিয়াটা কি বুবা টুবা নাকি রে, কথা করছে না, হাত দে পারি ইশারা করে বসে ছড়িয়ে যাচ্ছে।
হতে পারে রে, বোবাও হতে পারে, মিয়া ছেলে মানুষ না বলা দেখি তো মনে হচ্ছে।
তা আমি কি মুখ টুক খুলি দেখবো নাকি মিয়া? না
ই না না, এই কাজটা করিনি, যদি মহিলা মানুষ হয় গায়ে হাত দেওয়ার কিন্তু একটা অপরাধ আছে। থাক, আমরা এই কাজটা করতে পারিনি।
সাইড দে সাইড দে চল যাক।
যা। তা আমার মন যা কয়, তোর মনে কি তা কয়?
আমার মনে তো তাই কয় দেখছি।
তা তো হাঁটা সুবিধা ঠিক না। চল চল, এবার মুখটা আগে খুলে দেখো চল।
হ্যাঁ হ্যাঁ, এই যে এ তাই রে কাম সারিছে।
এ কি রে, এ তো দেখছি গায়ে শক্তি, যে মহিলা মানুষ না রে।
এ কি?
এ কে তুমি দেখি?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এ কি রে, এ তো মহিলা না। এ তুই কে? এই বুরকা খোল, এই বুরকা খোল, এই ব্যাগ দে, এই ব্যাগ দে, ব্যাগ ছাড়, এই ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে।
এই ব্যাগ নে, ব্যাগ নে, এই বুরকা খোল, তুই বুরকা খোল, এ ব্যাগ দে, এই বুরকা খোল, তুই বুরকা খোল।
নয়, ও কিডার কোন থেকে ওর পরিচয় দিত কোন? আর ও হলে এইভাবে মিয়া ছেলে ড্রেসের কোনে যাচ্ছে?
আয় তোর বাড়ি কোনে, তোর পরিচয় কি, কি করিস?
এই গলা নামা কথা বল।
থাম থাম। আরমান ভাই, কত টাকা মদ, ওই আর এ কি, এ তো দেখছি আরো সব খারাপ খারাপ মাদক সেবন করে মনে হচ্ছে।
উরি মদ, এ নক থাক, এক করে থাপড়া মারবো, নক থাক।
এই তোর পরিচয় কথা আগে, তোর পরিচয় কো।
উরি টেকা ব্যঞ্জন শিখা নাই, তোর পরিচয় কর তাড়াতাড়ি ক, বুরকা খোল।
এই তুই আমাকে চিনিস?
এই তুই বুরকা খোল, তুই কি দা, তুই বুরকা খোল।
এই থাম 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 থাম। আচ্ছা তো তুমি কি আগে তাকাও,
পরিচয় কি?
সভাপতি
কিসের কিসের
কিসের সভাপতি? হ্যাঁ তুমি মুখে চাপ পাত দিয়ে ভাঙ গেল।
ছাত্র দলের।
ছাত্র দলের সভাপতি তুই পালাচ্ছিস কেন?
কি এক করে তো দিয়ে একদম নাক ফাড়াইলবো।
হ্যাঁ
সামনে আমার মিটিং, ওখানে যাচ্ছি।
এই
মিটিং কোনদিন এই বর্ডারের করলে হয়? মিটিং তো এই রাজধানী সামনে যা, পরিষদের সামনে যা, ইউনিয়নের সামনে যা, তুই এখানে কি থানার সামনে যা।
আরে এই এই
ভালো ভালো করছি, এখনো ব্যাগ দে।
কিসের ভালো?
এই তুই চুপ কর, এক কুচি করে দেবো।
একে চুপ দিয়ে গাল ভাঙাল ভাই, তুই কেডা রে কেডাই?
কেডা তুই? কেডা?
এইভাবে হবে না ভাই, ওর বুরকাটা খোলেন তো।
ওই আসল কথা বল, আসল কথা বল, কিডা বল?
আরে আর তুই বুরকা খোল তো,
বল বল, বুঝা বল, হালা বল, বুঝা বল।
মদ পাচার করো নাকি? হ্যাঁ
তোর শেখ পরিচয় দে, তোর পরিচয় দে।
ভাই, ভাই আমি ছাত্রলীগ ভাই, আমাকে দে ভাই।
এই দেখ আরমান, এ ছাত্রলীগ, এ হলো দেশের শত্রু, এ হলো দশের শত্রু।
ভাই তোরা দুই বান্ডিল টাকা নে, তোরা দুই বান্ডিল টাকা নে দুজন।
টাকা দিয়ে সব কিনা যায় না। আমার ভাই আবু সাইদ
মুখ ধো।
মুখ ধোবো পানি কো।
মুগ্ধ, মানে তুই খুন করিস যাদের, আমার ছাত্র ভাইদের, যাদের রক্তের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে, এই যে সামনে কদিন আগে সেই দেশের তোরা জঙ্গলিবাদ আতঙ্ককারী।
ভাই তোরা দুই বান্ডিল টাকা নে ভাই।
সঠিক বলেছেন,
আমরা টাকা দিয়ে কিনতে পারবি নি, আমার ছাত্র ভাইরা টাকা দিয়ে কিনতে পারিস বল?
এই তুই কথা কবি না।
এই বান্ধে
এই হালার পথে বান। আজ শালা হবে শালারা মেলা কাজ করিস শালারা।
ভাই বান্দিস নি ভাই, আমার সব টাকা আছে, তোরা নিয়ে যা।
টাকা দিয়ে ছাত্র ভাইদের কিনতে পেরেছিস? হ্যাঁ,
বান দেখ আগে, শালার সাথে
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আজকে আজ 10টা দিন আন্দোলনে কত ভাইয়ের গুলি দিয়ে রক্ত ঝরাইছিস ক?
কথা হবে বলে আগে বান।
হ্যাঁ, লুকাইছিলি কতদিন তোদের খুঁজতে?
ক শালা ক, ক ক
তোরা কি নির্যাতনই রে?
ক শালা ক।
নির্যাতনে আমরা না তোরা, আমাদের
ছাত্রলীগ ভালো, ছাত্রলীগ।
ছাত্রলীগ নয় ছাত্র দল ভালো। আমরা চাই সোনার বাংলা, আর তোরা সোনার বাংলা কি রেখেছিস? নারী পাচারকারী স্মাগলিং করেছিস তোরা, তোরা মাদক নিয়ে এসেছিস দেশে, আর তোরা সব অন্য রাষ্ট্রের যত সব ভালো কাজকর্ম দেখে শিখতে পারিস না, খারাপ জিনিসগুলো এই বাংলাদেশে করিস। মার
এই থাম, এই হালার পথ চ্যাংড়া মন কথা ক, ক শালা ক নাই বালা ক ক ক ক কত তো চ্যাংড়া মন কই ক শালা ক।
এই ক ক ক এই এত নিজের কতক্ষণ শুনি আগে তো চ্যাংড়া বাংলা কনে ক?
ট্যাংরা ফ্যাংরা সব ধরে মারি ফেলাইছে, তোরা কি থুইছিস?
আরে
আমরা থইসনি। হ্যাঁ, তোদের কাজের কর্মফলই এইটা, তোদের মৃত্যু হয় উচিত। তোরা যে দেশে যেসব কাজকর্ম করি থুইছিস, তোরা কি দেশকে ভালো থাকতে দিছিস ক?
ক হালার পথ ক, শুনছিস তোরা ক
হ্যাঁ, তোদের তোকে ধরে
ভাই ভাই মারিস না।
ক ক ক
মারিস নে মানে? আর এই যে টাকা, এইসব টাকা কি তোরা হালাল পথে উপার্জন করছিস ক? দেখি তুই নিজের মুখে ক।
ক।
না, এটা বেহালালি টাকা।
আরে
বেহালি টাকা। আমার যে ছাত্র ভাইরা আন্দোলনে নামছিল, একটা ভাইকে তোরা ভালো থাকতে দিসনি, সব খুন করেছিস তোরা। এখন দেশ ছেড়ে পালাচ্ছিস, শাস্তি হওয়া উচিত তোদের।
শালার কথা কি বাধা তো।
ও ভাই, ভাই, ও ভাই, কিসের ভাই? হ্যাঁ, আমি তো কোন দিকে ভাই, আমি তো কোনো ভাই হইনি। আমাদের ভাই ছাত্র ভাইরা যারা জীবন দিয়ে এই দেশকে আবার স্বাধীন করেছে 2024 সালে,
এই কথা না
তোদের জন্য কত
মার শালা, শালা শালারা খুব জ্বালাছে।
সঠিক বলেছেন।
মর শালারা মর থাক। এসো এসো এসব গুণ নিছো শালারা।